নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
রবিবার মালদার রূপকার প্রয়াত কংগ্রেস নেতা বরকত সাহেবের 18তম মৃত্যু বার্ষিকী। তাই দিনটি উপলক্ষে প্রতি বছরের মতো এবারও কোতোয়ালি ভবনে প্রয়াত নেতার কবরে দোয়া পাঠ করে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম নূর।
حينا ربنا بالسلام وادخلنا دار السلام تبارك وتعالى يا ذا الجلال والإكرام. ربنا تقبل منا إنك
আমার বড় মামা বরকত সাহেব, ওনার 18তম মৃত্যুবার্ষিকী আমরা পালন করলাম এবং ওনার সমাধিতে ফুল দিয়ে দোয়া পড়ে ওনার আত্মার শান্তি কামনা করে আমরা সবাই এখানে অনেকে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমাদের পঞ্চায়েতের আমাদের উপপ্রধান এবং যে পঞ্চায়েত সমিতির সদস্যরা, পঞ্চায়েতের সদস্যরা এবং সাধারণ মানুষ, সাধারণ কর্মী, মানে এটা দলের কোনো ব্যাপার নেই আমি মনে করি, কারণ বরকত সাহেবকে প্রত্যেকটা দলের মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসতেন এবং ওনার মতো একজন মানুষ পাওয়া খুব মুশকিল আমি মনে করি, কারণ উনি সারা জীবন মানুষের উন্নয়নের জন্যে, শান্তির জন্যে এবং ধর্ম নিরপেক্ষতার জন্যে কাজ করে গেছেন মানুষের জন্যে, এবং তাই আজও মানুষ ওনাকে ভুলে যেতে পারেনি এবং কোনোদিনও ভুলে যেতে পারবে না। তো আজকে ওনার আত্মার শান্তি কামনা করে ওনাকে স্মরণ করে আমরা ওনার মাজারে ফুল দিয়ে, ওনার সমাধিতে ফুল দিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব।